কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, দেখে আখি জুড়ায় না গো, দিদার দিয়ে ধন্য করোনা। কত ভালো লাগে মদিনা, ও যেথায় আছে শাহে মদিনা, দিদার দিয়ে ধন্য করোনা, আর দূরে রাখিও না। তোমার কাছে আমায় ডাকো না, আমার আর দেরি সহে না। তোমার কাছে আমায় ডাকো না, ও নবী গো আমার আর দেরি সহে না। দিদার দাও গো শাহে মদিনা, আর দূরে রাখিও না। দিদার দাও গো শাহে মদিনা, আমরার দূরে রাখিও না। বলেন কত ভালো লাগে মদিনা, ও যেথায় আছে শাহে মদিনা, দেখা দাও গো মদিনাওয়ালা, দিদার দিয়ে ধন্য করোনা। পড়েন না আল্লাহু আকবার। আরো জবানটা ছেড়ে পড়ি, ইয়া রাসূলুল্লাহ। নবীজির জিয়ারত আমরা চাই কি চাই না? আরো আস্তে কোন, চাই কি চাই না? নবীজির জিয়ারত এমন একটা জিয়ারত রে আমার বন্ধুরা, আমার আল্লাহ কয় এখানে আর কোনো আল্লাহ থাকলেন না, এখানে কোনো ভেজাল রাখে নাই। আল্লাহ এক কথায় বলে দিচ্ছে, জগৎবাসীরা, তোদেরকে নবীর উম্মত বানাইছি বিনা দরখাস্তে, আর অন্য অন্য নবীদেরকে আমিও উম্মত বানাইব এই সময়। তারা সবাই আমার নবীর উম্মত হবে, আর আমার নবী ওই সমস্ত নবীদের বেলায় সাক্ষী দেবে। নবী যদি সাক্ষী দেয় তাহলে তারা নবী বলে গণ্য হবে। নবী যদি তাদের ব্যাপারে সাক্ষী না দেয় তাহলে তারা নবী বলে গণ্য হবে না। বন্ধু, আজ বুঝতে পারছেন কিনা জানি না রে আমার বন্ধু, আল্লাহ কয়, আমি আবার ভেঙে দিচ্ছি, বোঝার চেষ্টা করেন রে আমার আব্বারা। আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যত নবী পাঠাইছি প্রত্যেকটা নবী দিনের দায় নিয়ে জমিনের মধ্যে ঠিকভাবে দিনের দাওয়াত পৌঁছাইছে কিনা তাদের উম্মতের কাছে, এইটা শুধু তার উম্মতরা বললেই হবে না, যতক্ষণ পর্যন্ত আমার নবী তাদের ব্যাপারে সাক্ষী না দিবে যে হ্যাঁ আল্লাহ, এই নবী দিনের দাওয়াত পরিপূর্ণভাবে পৌঁছাইছে, আল্লাহ কয় ততক্ষণ পর্যন্ত আমি তাকে নবী বলবো না যতক্ষণ পর্যন্ত আমার নবী তার ব্যাপারে সাক্ষী না দিবে। আরো জোরে কন। কিতাবের মধ্যে জামে সগীর জামে বগবীর মধ্যে তাফসীরের কিতাব রে আব্বা, এই জামে সগীর আর জামে বগবীর মধ্যে লেখা এসেছে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে 1 লক্ষ, আবার কোন কোন মুফাসসির কেরামগণ বলেছে 2,24,000 পয়গম্বর। এই 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছে। এটার প্রমাণ কি? জামে সগীর প্রমাণ করল রে বাবা। আমি নিজে সেই কিতাবখানা এইমাত্র রুম থেকে দেখে এসেছি। জামে সগীর জামে বগবির মধ্যে আল্লাহ তাআলা তার প্রমাণ দিচ্ছে কিভাবে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা অবশ্যই কম বেশি শুনেছেন, কথা বলেন ঠিক কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে এসেছিল রে আমার আব্বা। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি। গভীর মনোযোগ, আমার বন্ধুরা, আমার এলাকার বাবারা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে হযরতে নূহ নবীর কাছে পাঠিয়ে দিলেন একটা গাছের চারা। ও জিবরাইল, এই গাছের চারাটা নিয়ে নূহ নবীর কাছে দিবা আর বলবা বাইতুল মুকাদ্দাসের পাশে এই গাছের চারাটা যেন নূহ নবী সুন্দর করে লাগিয়ে দেয়। সুবহানাল্লাহ কোন। আয় ফেরেশতা জিবরাইল, আরো জানিয়ে দেবা নূহকে, এই গাছটা 950 বছর পর্যন্ত জীবিত থাকবে। কয়শো? 950। জামে সগীরের কথা রে বাবা, তাফসীরের কিতাবের কথা আব্বা। 950 বছর পর্যন্ত এই গাছটা জমিনের মধ্যে লাগানো থাকবে। তুমি 9.5 বছর পরে এই গাছটা কাটবা। আব্বুরে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের কাছ থেকে গাছটা নিল, বাইতুল মুকাদ্দাসের পাশে গাছটা লাগিয়ে দিল। এই গাছটা 950 বছর পর্যন্ত জমিনের মধ্যে জীবিত ছিল। 950 বছর যখন পুরো হয়ে গেল, এই 950 বছর পরে আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছটাকে কাইটা দিছে। এই গাছটাকে কাইটা আল্লাহ তাআলার কাছে বলল, মাবুদ, আমি এখন এই গাছ দিয়ে কি করব? আল্লাহ তাআলা বলে, এই গাছটা দিয়ে তুমি তক্তা করবা। কি করবা? তক্তা চিনেননি? আপনাদের এদের তক্তা আছে? তক্তা করবা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, মাবুদ, এত বিশাল বড় গাছ, এই গাছ দিয়া তক্তা বানাই আমি কি করব? আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, আমার পক্ষ থেকে এমন প্লাবন আসতেছে, এমন ঝড় আসতেছে, এই ঝড় থেকে বেঁচে থাকার জন্য আমি তোমাকে একটা কিস্তি বানানোর জন্য হুকুম করতেছি। নূহ নবীর কিস্তির কথা শুনেন নাই? এখান থেকে আলোচনাটা শুরু হয়েছে, নূহ নবী কিভাবে কিস্তি বানাইলেন। আমরা তো আলোচনা বিভিন্ন জায়গায় শুনি, পানিতে ডুবাইয়া আল্লাহ কেয়ামত দেখাইলা, ও মাবুদ কেয়ামত দেখাইলি। ওরে ঘর তুফানে নূহ নবীর, ঝড় তুফানে নূহ নবীর কিস্তি কান বাঁচাইলা আল্লাহ তুই রে তুই, আল্লাহ তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার।
বন্ধুরি, হযরতে নূহ নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করলো, মাবুদ গাছ দিয়ে আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে কয়, নবী নূহ গো, এই গাছটা তুমি ফাইরা এক নয় দুই নয়, 2 লক্ষ 2 লক্ষ এবং 25,000 তক্তা এই গাছ থেকে বের হবে। আর আসতে কন, কয় লক্ষ? 2,25,000 তক্তা এই গাছটার মধ্য থেকে আসবে। তো নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তক্তাগুলো দিয়ে আমি কি করব? বিশাল আকার একটা কিস্তি বানায় এলাম। বন্ধুরি, 2,24,000 তক্তা দিয়া যখন কিস্তি বানাইল, আমার বন্ধু, এখন আমার আল্লাহ তাআলা হযরতে জিবরাইল রে কয়, ওহে ফেরেশতা জিবরাইল, এই 2,24,000 তক্তার মধ্যে আমার 2,24,000 পয়গম্বরদের নামগুলা লেখা দাও। কাদের নাম? নবীদের নাম। এবার আলোচনা বুঝতেছেন? 2,24,000 তক্তা যে তুমি বানাইলা এই গাছটা দিয়া, এই তক্তার মধ্যে আমার 2,24,000 নবীদের নামগুলা প্রত্যেকটা তক্তার মধ্যে লিখে দাও। যখন 2,24,000 পয়গম্বরদের নাম লেখা হয়ে গেল, এবার নূহ নবীকে ডাক দিয়া কয়, আল্লাহ, ওরে জমানার নবী নূহ, একজন নবীর নাম আমি এখনো বাকি রেখেছি। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ, ওই নবীর নাম কি হবে আর ওই নবীর নাম কোন জায়গায় আছে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা জিবরাইল রে, ওই নবীর নাম হলো আসমানে আহম্মদ, আর জমিনের মধ্যে রেখেছি আমি মুহাম্মদ। আসমানে আহম্মদ নাম, জমিনে মুহাম্মদ নাম, যাকে আল্লাহ দিয়েছেন সালাম। আরো জোরে কর, আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক হইয়া আমার নূরের নবীকে সালাম দেয়, আর আমার নয়ন নবীজি মেহমান হইয়া আল্লাহর সালামের উত্তর দিয়ে দেয়।
এই বেশের লোকগুলো সুবহানাল্লাহ কইতে চায় না, মনে হয় দেখা লাগে সুবহানাল্লাহ লাগে কোনো শত্রুতামি আছে কিনা আল্লাহ জানে। সবাই মিলে দিলে একসাথে কন্যা আল্লাহু আকবার। এই যে এমন একটা আওয়াজ দিলে কি খারাপ লাগে? তো দেন না কেরে, অসুবিধা কোথায়? সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? গুনাহ হবার কি কোনো সিস্টেম আছে নি? নাই। তো সব যেহেতু হইবে একটু বইলেন, বললে সব হবে। আর মসজিদে যেহেতু আসছে একটু সব নেওয়ার জন্যই তো আসছি, সেক্ষেত্রে একটু আল্লাহর সিফাতি নাম যদি আমাদের জবান দ্বারা বের হয় তো হইতে পারে একটা বারের সুবহানাল্লাহ যদি যে কোনো ময়দানের, এখানের বা অন্য কোনো প্রোগ্রামের একটা সুবহানাল্লাহর আওয়াজ যদি আল্লাহ তাআলা আপনার কবুল করে নেয়, কাল কিয়ামতের ময়দানে আপনি বেড়াপার জান্নাতে চলে যাবেন। তো এজন্য আমাদের আল্লাহ তাআলার সিফতি নামগুলোর আওয়াজ একটু আস্তে দিলে ভালো হয় না জোরে দিলে ভালো হয়? আরো আস্তে কন, দেখি তো জবানের মধ্যে কতটা পাওয়ার আছে। সবাই মিলে একবারে একসাথে আমার আল্লাহ তাআলার দরবারে চিৎকার মেরে একসাথে বলি না আল্লাহু আকবার। মাঝখানের লোকটির আওয়াজ ভালো হয়েছে, দুই পাশের জন্য একটু কম হয়েছে, আর একটু জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক বলি আমিন। ঢুকতেছিলাম আমার আব্বারা, এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় 23,000 নবীদের নাম এক একটা তক্তার মধ্যে তুমি লিখে দাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ 2,24,000 পয়গম্বরদের নাম আমি প্রত্যেকটা তক্তার মধ্যে লিখে দিচ্ছি। আল্লাহ তুমি যেই নবীর নামের কথা বলেছ ওই নবীর নাম তো তোমার আরশে মুআল্লার মধ্যে যে চার্ট টানানো আছে ক্যালেন্ডার, ওই ক্যালেন্ডারের দিকে আমি খেয়াল করে দেখেছি, ওই ক্যালেন্ডারের মধ্যে তো ওই নবীর নাম হলো সমস্ত নবীদের নামের নিচে। আল্লাহ সমস্ত নবীদের নিচে যার নাম লেখা, ওই নামটা কি আমি কিস্তির সামনে লেখা দেবনি? আমার আল্লাহ কয়, নুহুরে, কিস্তি যখন পানির মধ্যে ডুববে, যখন আমি আল্লাহর থেকে গজব নাজিল হবে, অনুহ কিস্তিটা সাগরের মধ্যে নড়বড় থরবর করবে, আর করার কারণে হয়তো কিস্তিটা এক সময় ডুবে যেতে পারে, সম্ভাবনা আছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক যদি কিস্তির সামনে লেখা দাও, নবী নূহ গো, ওই সাগরের প্লাবনে এই কিস্তির চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না।
আমার নবীর মহাব্বতে আমার আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি পর্যন্ত প্লাবনের হাত থেকে আমার আল্লাহ বাঁচাইয়া দেয়। ও বন্ধু, শুধু তাই নয়, এই 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর হাসরের ময়দান যখন কায়েম হবে, ওই হাসরের ময়দানে যখন ঘোরাঘুরি করবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আদম থেকে ঈসা পর্যন্ত পয়গম্বর তোমরা রয়েছ, তোমরা হাসরের ময়দানে এভাবে মিছিল দিচ্ছ কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে সমস্ত নবীর আল্লাহর কাছে ডাক দিয়া কইবে, আল্লাহ, হাসরের গরম আর আমাদের সহ্য হয় না, আল্লাহ তুমি একটা পারমিশন আমাদের দাও, এই পারমিশনটা লইয়া জান্নাতের গেট দারোয়ান রেদওয়ানের কাছে যাইয়া বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পারমিশন দিচ্ছে, আমরা তো পয়গম্বর, হাসরের ময়দানের তাপ আমাদের সহ্য হয় না, দয়া করে রেদওয়ান জান্নাতের গেটটা তুমি খুলে দাও, আমরা সমস্ত নবীরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফি জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কে বলে? আল্লাহ কয়। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলতেছে, রিদওয়ান, আদম নবীর নেতৃত্বে ঈসা পর্যন্ত নবী, যত নবী আমি দুনিয়ায় পাঠাইছিলাম সবাই তোমার কাছে আসতেছে, সঙ্গে আছে আমি আল্লাহ তাআলার পারমিশন, কিন্তু রিদওয়ান খবরদার, দরজা অতক্ষণ পর্যন্ত তুমি খুলবে না যতক্ষণ পর্যন্ত আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দস্তখত আমি আল্লাহর নামের সামনে পাইবা না, ততক্ষণ পর্যন্ত রেদওয়ান রে জান্নাতের গেটের দরজা তুমি খুলবে না। নবীর পাওয়ার আসেনি? উম্মত জোরে কোন আসেনি? কম না বেশি? কেমন বেশি সেটা একমাত্র দলিল দিতে পারবে কে? জোরে কোন কে? আল্লাহ দলিল দিতে পারবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হাবিব হাবিবে হাবিবুনা খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের যে প্রথম কালিমা, এই কালিমার সাথেই তো আমার বন্ধুর নামটা আমি অ্যাটাচ করে দিয়েছি। সেখানে কোনো এবং রাখে নাই আল্লাহ, কোনো ওয়াও রাখে নাই, কোনো আলিফ লাগে নাই। আল্লাহ তাআলা বললেন, বাংলার মধ্যে যদি একজন মানুষের নাম লেখা হয়, যেমন হাফেজ মাওলানা নেছার উদ্দিন আল কাদরি সাহেব ওরফে যেমন বরিশালী ওরফে বা এবং বা একটা শব্দ মানুষের এবং কিন্তু অনেক সময় নামের মধ্যে থাকে। আল্লাহ কয় আমার বন্ধু আর আমার নামের মধ্যে কোনো এবং রাখি নাই, কোনো পার্থক্য রাখি নাই, অথবা রাখি নাই, কিচ্ছু রাখি নাই। আমার বন্ধু যেখানে আমি আল্লাহ তাআলা সেখানে। আরো জোরে কন। আমার আব্বারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। ওই নূহ নবী, ওই নবীদের সমস্ত জায়গায় জায়গায় যে ঘুরছে, নূহ নবী তাদের মধ্যে আছে না নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীর কাছে যাই কয়, আপনি তো হইলেন সবচাইতে বড় একজন পয়গম্বর, দুনিয়ার পরেই আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন এই দুনিয়ায়, তো আপনার মর্যাদা কম না, কারণ এই তু ইয়া পাহাড়টা যেটাকে বলে আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ লেগে গেছিল যেই জায়গার মধ্যে হয়, সেই জায়গার মধ্যে আপনাকে পাঠাইছে। আর আল্লাহ তাআলা আপনার ছাপ মোবারক সুন্দর করে অঙ্কন করে এখনো রাখছে, কিয়ামত পর্যন্ত রাখবে। আপনি একটু আল্লাহর কাছে বলেন না যে আল্লাহ তাআলা যেন আপনাকে সহ আমাদের সবাইকে এই গেটটা খুইলে জান্নাতের মধ্যে যেন একটু আশ্রয় দিয়ে দেয়। আদম নবী ডাক দিয়ে কয়, আরে নূহ, আমি তো বলেছি এই জান্নাতের গেট দারোয়ানের কাছে, কিন্তু গেট দারোয়ান আল্লাহ তাআলার স্বাক্ষরকে অ্যাকসেপ্টেবল করে নাই, আল্লাহ তাআলার স্বাক্ষরকে পারমিশনকে তিনি অ্যাকসেপ্ট করে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও আদম নবী, আপনার স্বাক্ষর আল্লাহর স্বাক্ষর কেন আবার গেট দারোয়ান অ্যাকসেপ্ট করলো না, ব্যাপার কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তা তো জানি না। দ্বিতীয় রাউন্ডে আবার জিজ্ঞেস করি। আদম নবী ডাক দিয়া কয়, আরে আল্লাহর ফেরেশতা রেদওয়ান রে, আল্লাহর পারমিশন তোমার অ্যাকসেপ্ট করার কথা, তুমি করলে না, ডিনাই করলে, কারণ কি? রেদওয়ান এবার ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর সামনে নবীর নামের সাইন যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত এই ডিক্লেশন, এই অনুমতি, এই স্বাক্ষর আমি রেদওয়ানের কাছে কোনোদিন মঞ্জুরি হবে না। হতে পারে রে এইটা আল্লাহর স্বাক্ষর, কিন্তু নবী ছাড়া এই স্বাক্ষর কবুল হবে না। বলে তাহলে তাকে কোথায় পাওয়া যাবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাওয়া যাবে? বলে তা তো আমি জানি না, আল্লাহর হাবিব কোথায় আছে তা বলতে আমরা পারি না, তবে আপনাকে একটা ডিগনেশন আমি দিতে পারি। এই মুহূর্তে আপনি সরাসরি আপনার সাথে যত নবী পয়গম্বর রয়েছে এই সমস্ত নবী পয়গম্বরদেরকে নিয়ে আপনি মিজানের পাল্লার কাছে একটু যাইয়া দেখতে পারেন।
মিজান আছে না নাই? এটা দিয়ে কি করে? কি মাপে? ধান চাউল, টিয়া পয়সা, মানুষের আমল নামা, মানুষের আমল নামা। এই পাল্লা দিয়ে ধান চাউল মাপে না, টিয়া পয়সা মাপে না, মানুষ কয় কেজি, এটা মোটা কতটুক, হাইট কতটুক, এটা ডায়াবেটিস হইব কি হইব না, ডাক্তারি, এই সমস্ত কিছু না, এটা দিয়া মাপে। আল্লাহ তাআলা বলে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয় এই মিজানের পাল্লাটা একমাত্র আমি কায়েম করেছি মানুষের বদি এবং নেক মাপ দেওয়ার জন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবী সহ চলে আসলো সেই মিজানের পাল্লার কাছে। আইসা দেখে সেখানে ইমাম হাসান আর ইমাম হোসাইন দাঁড়িয়ে আছে। আরো জোরে কন। যাই হোক, ওদিকে আর যাওয়া যাবে না, সময় শেষ। আল্লাহ তাআলা আবার অন্য কোনো সময় ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো মূল বিষয়টাই সেখানে রয়ে গেছে যে আমাদের প্রেক্ষাপটটা কেমন হবে এবং আমাদের ধারণটা সেই মিজানের পাল্লায় কেমন হবে এবং আমাদের ওজন দেওয়াটা আল্লাহ তাআলার দরবারে ভারী হবে না হালকা হবে, এই বিষয়টা এখান থেকে ডিসাইড হয়ে যাবে। যেহেতু মানুষের যদি নেকের পাল্লা হালকা হয় তাহলে স্থান কোথায়? কথা কয় না, জাহান্নামে। স্থান কোথায়? জাহান্নামে। আর যদি নেকের পাল্লা ভারী হয় তাহলে স্থান কোথায়? জান্নাতে। আপনারা বলেন তো, আমরা কি জাহান্নাম চাই না জান্নাত চাই? সবাই কন, জান্নাত চান? জান্নাত চাই না কেনা কেনা? এই মসজিদের মুসল্লির একটু হাত তুলেন তো জোর, আমি জান্নাত চাই না, চাই না। 1 2, যাক যাক যাক, হয়েছে, বুঝছি। জোর শেষ সে বললে ফেলাইছে, বুঝতে পারে নাই। আপনারা বলেন আব্বা, আমরা সবাই মিলে জান্নাত চাই কি চাই না? আরো আস্তে কন, চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের।